সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। MBBS Doctor's Advice YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে আমি জানাচ্ছি স্বাগত। আজকে আবারও আমি আপনাদের সামনে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু ওষুধ নিয়ে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই ওষুধটিকে চেনে না বা এই ওষুধটি জীবনে কখনো খায়নি এমন কেউ হয়তো আমাদের এই দেশে খুঁজেই পাওয়া যাবে না। এবং সেই ওষুধটির নাম হলো napa. এই napa ওষুধটির অনেক ধরনের অনেক ভ্যারাইটির ট্যাবলেট আমাদের বাজারে প্রচলিত রয়েছে, কিন্তু মজার বিষয় হলো দুই একটা ভ্যারাইটি ছাড়া আমরা হয়তো জানি না কোন ভ্যারাইটি napa ট্যাবলেটটি কোন সমস্যায় খেলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যাবে। এবং আজকে আমি এই জন্যই আপনাদের সামনে চলে এসেছি এই napa ওষুধটি নিয়ে কথা বলার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের napa tablet রয়েছে। এই যে প্রথম যে napa ট্যাবলেটটি, এটার নাম হলো napa rapid, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটাতে রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম। এবং মজার ব্যাপার হলো এই napa rapid ট্যাবলেটটি napa পরিবারের সবচেয়ে লেটেস্ট সংযোজন, তার মানে খুবই রিসেন্ট এই ওষুধটি তারা নিয়ে এসেছে। এবং এই ওষুধটির আসলে বিশেষত্ব কি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে উইথ অ্যাক্টিজর্ব টেকনোলজি। তার মানে হলো আসলে আমরা napa ওষুধটি সবার আগে কেন খাই? কয়েকটা খুবই কমন কারণের জন্য। সেটা হলো কারো যদি কখনো জ্বর আসে তাহলে এই napa ওষুধটি খায়। কারো কারো যদি কখনো শরীরে কোনো ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা অথবা শরীরে যে কোনো অঙ্গে ব্যথা হলে সবার আগে, বা অথবা মাথা ব্যথা, সবার আগে আমরা এই napa ওষুধটি খেয়ে থাকি।